ভিন রাজ্যে কাজে গিয়ে দুই পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটেছে। গুজরাটের এক কারখানায় বয়লার বিস্ফোরণে মৃত নন্দীগ্রামের দুই পরিযায়ী শ্রমিক। শোকের ছায়া নন্দীগ্রামের কালীচরণপুরে। পেটের টানে গুজরাটে কাজে গিয়ে প্রাণ হারালেন নন্দীগ্রামের দুই যুবক। মৃত প্রণব দিন্দা ও চন্দন দাস, দুজনের বাড়ি নন্দীগ্রামের কালীচরণপুরে। প্রণব দিন্দার বয়স পঁচিশ বছর ও চন্দন দাসের বয়স উনতিরিশ বছর। প্রণব দিন্দার বাবা শারীরিক প্রতিবন্ধী, তিনি চলাফেরা করতে পারেন না। পরিযায়ী শ্রমিক হিসেবে ছেলে রাজ্যের বাইরে কাজ করে উপার্জন করলেই চলত সংসার। অপরদিকে চন্দন দাসের এক ছেলে এক মেয়ে। পেটের টানে গুজরাটে কাজে গিয়েছিলেন কালীচরণপুরের দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, তারা গ্যাসের লাইন রিপেয়ারিং এর কাজে নিযুক্ত ছিলেন।
গত শনিবার গ্যাসের পাইপলাইন রিপেয়ারিং এ যখন ওয়েল্ডিং করছিলেন সেই সময় ওয়েল্ডিং করছিলেন সেই সময়।
গত শনিবার গ্যাসের পাইপলাইন রিপেয়ারিং এর যখন গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে যায়, তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। দুই পরিবার সহ গোটা এলাকায় দুই যুবকের অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। প্রণব ও চন্দন দুজনেই তাদের পরিবারের একমাত্র আয়ের উৎস ছিলেন। অকাল মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে দুটো পরিবার।
নাম?
আমার নাম সুব্রত দাস।
উম, আপনার কি হয় যিনি মারা গেছেন?
আমার পুত্রা সম্ভব পুত্রা হয়।
উম, উম, কিভাবে মারা গেলেন একটু?
ও হচ্ছে মানে ওই তোমার গুজরাটে কাজে গেছিলো, ও ওয়েল্ডারে কাজ করে।
কিসের কাজে?
ওই গ্যাস ট্যাঙ্কি মনে হয় ওয়েল্ডার ওয়েল্ডিং কাজ করে, মানে গ্যাস ট্যাঙ্কি ওয়েল্ডিং করছিলো। ওই ট্যাঙ্কিটা বাস্ট হওয়ার কারণে ও দুজন ছিল, দুজন কিন্তু ওখানে মারা গেছে।
আর আরেকজন বাড়ি কোথায়?
আরেকজন বাড়ি পাশাপাশি।
এখন ওনাদের আহ, মৃতদেহ আহ, কি আসার কি ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, আসার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবহার ব্যবস্থা করা হয়েছে। ওই আজকে সন্ধ্যা সাতটার দিকে অ্যাম্বুলেন্সে উঠবে, ওরা আসবে মঙ্গলবার সকালে।
উম, যিনি মারা গেছেন ওনার ভাই বোন কজন?
ও একাই ছেলে, একজন তো, বাবা মার এক ছেলে।
আহ, ওনার ওনার বাবা কি করেন?
বাবা তো পঙ্গু।
পঙ্গু?
হ্যাঁ।
শারীরিকভাবে প্রতি- সম্পূর্ণ পঙ্গু?
হ্যাঁ, সম্পূর্ণ পঙ্গু, কিছু করতে পারেনি, বাড়িতে সবসময় বসে থাকে।
মানে বর্তমানে পুরো অসহায় অবস্থা।
হ্যাঁ, অসহায় অবস্থা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.